নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব হচ্ছে মোচার কাটলেট, সন্ধেবেলার একদম মুখরোচক একটি খাবার। তো দেখো, সেই জন্য এখানে আমরা প্রথমে মোচাটাকে ভালো করে কেটে নিয়েছি, কেটে এটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে সমস্ত রকমের মশলা আছে, লবণ, আর এখানে দুটো আলুকে আমরা সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে একটু রসুন থেতো করে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল। এখানে আমরা কড়াই গরম বসিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে তারপরে আমরা এখানে পুরটা বানাবো। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হোক, দেখো খুব সুন্দর একটা কালার আসবে, তারপরে আমরা এর মধ্যে বাকি মশলাগুলোকে অ্যাড করব। দেখো পেঁয়াজটা আমাদের গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো আদা বাটা। তোমরা এটা আদা বাটাও দিতে পারো বা আদাটাকে একটু থেতো করেও দিতে পারো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা দেবে। জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। এবার ভাপিয়ে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুটাকে একটু ম্যাশ করে নিয়েছি, এবার দিয়ে দেবো। আলুটাকে খুব সুন্দর করে আলু আর মোচাটাকে ভালো করে মিক্স করে নেবো, যাতে আলুগুলো একদম দানা দানা না থাকে। দেখো আমরা আলু আর মোচাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, দেখতেও দেখো খুব সুন্দর লাগছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো।
দেখো আমাদের এই ভেতরে মোচার কাটলেটের এই পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু কড়াইয়ের গায়ে লাগছে না। দেখো যখন দেখবে এটা কড়াইয়ের গায়ে লাগছে না তখনই ভাববে এটা রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কাটলেট বানানোর জন্য আমাদের যে পুরটা সেটা ঠান্ডা হয়ে গেছে, ছড়িয়ে নিয়েছি। এটা এখানে আছে হচ্ছে বিস্কিটের গুঁড়ো, এর বদলে তোমরা ব্রেড ক্রামসও ইউজ করতে পারো। পরিমাণ মতো লবণ, আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা হাতের মধ্যে তেল মাখিয়ে কাটলেটের আকারে গড়ে নেব। দেখো আমরা কাটলেটগুলোকে সুন্দর একটা শেপে তৈরি করে নিয়েছি, চৌকো চৌকো। এবার আমরা ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো ডিমটা আমরা ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে থালার মধ্যে দিয়ে দিচ্ছি, না যাতে আমাদের কাটলেটটাকে ডিমের কোটিং করতে সুবিধা হয় সেই জন্যই আমরা এটা থালায় নিয়ে নিলাম। দেখো এবার ডিম কাটলেটগুলোকে আমরা ডিমের কোটিংয়ে একবার কোট করে নেব। দুদিকে আমরা ভালো করে ডিমের কোটিংটা করে নিয়েছি। এবার এটা ব্রেড ক্রামে দিয়ে দেবো। এবার এটার মধ্যে ভালো করে বিস্কিটের গুঁড়োটাকে দুদিকে কোটিং করে নেব। দেখো আমরা সমস্ত কাটলেটগুলোকে এইভাবে তৈরি করে নিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ফ্রিজে রেখেছিলাম, তোমরা চাইলে নাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমরা এগুলোকে ভেজে নেব। এদিকে দেখো আমাদের তেলটাও কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে কাটলেটগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের স্টিমটা কিন্তু এই সময় একদমই বাড়াবে না, পুরো একদম লো রাখবে, নয়তো কিন্তু ওপর থেকে একদম লাল লাল হয়ে যাবে আর ভেতরটা একদমই তৈরি হবে না, আর খুব ভীষণ বাজে লাগবে খেতে। আর এগুলো কিন্তু তোমরা খুন্তি দিয়ে উল্টানোর চেষ্টা করো না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেহেতু খুব নরম হয় এগুলো, তো এরকমভাবে চামচের সাহায্যে উল্টে উল্টে ভাজবে।
একটু বারবার করে একটু এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু একদিকে বেশিক্ষণ রেখে দিলে একদিকটা লাল হয়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। দেখো এক পিঠটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আরেকটা পিঠ সুন্দর করে ভেজে নেব। দেখো দু পিঠটাই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমরা তুলে নেব। দেখো এগুলো আমরা নামিয়ে নিয়েছি। আর দেখে বোঝা যাচ্ছে দেখো কি সুন্দর লাল লাল একদম ক্রিস্পি হয়েছে। সাউন্ডটা শুধু একবার তুমি তোমরা শোনো, এটা কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা দেখে শোনাই বোঝা যাচ্ছে। দেখো এটাকে আমরা খুব সুন্দরভাবে গার্নিশিং করে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।